জলপাইগুড়ির সমাজপাড়া মোড়ে খুলে গেল ফ্যাশনের নতুন ঠিকানা ফ্যাশন ওয়ার্ল্ড। থাকছে বিশেষ আকর্ষণ, রিলায়েন্সের নিজস্ব ব্র্যান্ডের সব পোশাক শুরু মাত্র 199 টাকা থেকে, সঙ্গে থাকছে বিশেষ ডিসকাউন্ট।
এটা লো রেঞ্জের প্রোডাক্ট আছে, বাট কোয়ালিটিটা খুব ভালো করছে। রিলায়েন্সের নিজের প্রোডাকশন আছে টোটালি। আর প্রত্যেকটা জিনিসের উপর আপনার রেট কম্পেয়ার করবেন আলাদা কোম্পানি থেকে, তো এটা খুব কম আছে। ডিসকাউন্ট অফার ভালো চলতে থাকবে। আর এখন 3 দিনের জন্য ভালো অফার দেওয়া আছে। 999 পারচেজের উপরে আপনার 250 ফ্ল্যাট ডিসকাউন্ট আছে। 1999-এর উপরে আপনি ক্যাসরল সেট পাবেন। 3000-এর উপরে আপনি ডিনার সেট পাবেন বোরোসিলের। 6000-এর উপরে আপনি সাফারির সুটকেস আছে। এরকম ভালো ভালো অফার থাকবে। এটা তো ওপেনিং এর জন্য, ফার্স্ট 3 ডেজের জন্য আছে। ফির অফারটা চেঞ্জ হবে।
একই ছাদের তলে কি
8 থেকে 80, ছেলে, মেয়ে, শিশু প্রত্যেকের জন্যই রয়েছে আধুনিক পোশাকের বিশাল সম্ভার। আরও থাকছে স্টাইলিশ জুতো, দুর্দান্ত সব কালেকশন।
মানে ঠিক আছে, খুবই কম।
খুবই কম বলতে অন্যান্য শপিং মলের থেকে?
হ্যাঁ, অন্যান্য শপিং মলের থেকে কম। জিনিসটাও ভালো পেলাম, ভালো লাগলো শপিং করে।
দাম ইত্যাদি অন্য কিছু বিষয়ে, যেমন কালেকশন কেমন রয়েছে এখানে?
ভালো, ভালো লাগলো।
কি ছেলেদের এবং মেয়েদের দুটোই রয়েছে?
আমি কিডস সেকশন থেকে নিলাম আর লেডিস। আমি ছেলেদের কিছু নিই নাই।
মানে তাও আর দাম কেমন রয়েছে, দাম অন্যান্য বাচ্চাদের জিনিস?
বাচ্চাদের ঠিক মার্কেটে যেমন।
তাতে কম না বেশি? অফার তো রয়েছে?
হ্যাঁ, অফারও আছে।
বিশ্বাস ও স্টাইলের মিশেলে ফ্যাশন ওয়ার্ল্ড জলপাইগুড়ির মানুষের জন্য নিয়ে এসেছে সাশ্রয়ী মূল্যে নতুন নতুন কালেকশন। দেরি না করে আজই চলে আসুন সমাজপাড়া মোড়, জলপাইগুড়ি। ফ্যাশন ওয়ার্ল্ড, ফ্যাশন প্রেমীদের নতুন ভরসা।
কেমন রয়েছে?
হ্যাঁ, পরিবেশ ভালোই আছে, কালেকশনও ভালোই আছে। সব রকমের কালেকশন আছে, বাচ্চাদের থেকে বড়দের সবারই কালেকশন আছে।
মহিলাদের কেমন ইত্যাদি?
ভালো, মহিলাদেরও নিউ নিউ কালেকশন আছে।
মহিলা মানে দাম কেমন বা ইত্যাদি, ছেলে বা তোমার
দাম ঠিকই আছে। এখন দামের উপরেই তো কালেকশন, না?
হ্যাঁ, তাও কেমন দাম রয়েছে এখানে অন্যান্য শপিং মলের থেকে?
না, স্টার্টিং তো দেখলাম 199 থেকে স্টার্টিং আছে।
কম? মানে বিভিন্ন তো অফারও রয়েছে দেখি।
হ্যাঁ।